Welcome to my channel Tech Bangla. Tech Bangla আর একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে ভিডিওটি তাদের জন্য যারা ইউটিউব শুরু করবেন ভাবছেন এবং অলরেডি ভিডিও আপলোড করেছেন কিন্তু ভিউজ ভালো পরিমাণ আসছে না, যদিও বা কিছু ভিউজ আসে, ভিউজ এসে আবার কিছুদিন পরে ভিউজ থেমে যাচ্ছে। তো আজকে ভিডিওটি তাদের জন্য খুবই হেল্পফুল হতে চলেছে। ভিডিওটি কন্টিনিউ করুন স্কিপ না করে। তো দেখুন, ইউটিউবে বর্তমানে কিন্তু কম্পিটিশনের যুগ। এখন যদি আপনি এই কম্পিটিশানে যদি জয়ী হতে চান বা সেখান থেকে সফল হতে চান তাহলে কিন্তু আপনাকে ইউটিউবে ভিডিও আপলোড করলেই হবে না, ভিডিও আপলোড করার ক্ষেত্রেও কিছু দিকে আপনাকে খেয়াল রাখতে হবে, বা ভিডিও কেন পারফর্ম করছে না বা ভিডিওতে কেন ভিউজ আসছে না সেদিকেও খেয়াল রাখতে হবে। তো ভিউজ না আসার একটা অন্যতম কারণ আছে, অনেকগুলো কারণ আছে, তার মধ্যে একটা কারণ হলো একটা কারণ হলো সেটা হলো আপনার ভিডিও থাম্বনেল। দেখুন, আপনি যখন ইউটিউবে যখন কোনো ভিডিও কোনো সম্পর্কে ভিডিও সার্চ করেন, কিন্তু প্রথমে যে ভিডিও আসে সেটাকে আপনি দেখেন কখনোই না। ভিডিও সার্চ করার পরে যত ভিডিও আসে আপনি স্ক্রল করতে থাকেন, স্ক্রল করে করে যখন যে ভিডিওটা আপনার মনে হয় থাম্বনেল দেখে যে এই ভিডিওটা দেখলে আমি কিছু শিখতে পারবো, তখন কিন্তু আপনি সেই থাম্বনেল দেখে সেই ভিডিওতে ক্লিক করেন, তারপর সেই ভিডিওটা দেখেন। তো আপনি যখন ভিডিও আপলোড করছেন, আপনার ভিডিও থাম্বনেল যদি ভালো না হয়, তা অডিয়েন্স যখন আপনার ভিডিও সার্চ করবে, যখন তাদের সামনে আপনার ভিডিওটা শো করবে, তখন যদি আপনার থাম্বনেলটা ভালো না হয় তাহলে তারা কিন্তু কখনোই আপনার ভিডিওতে ক্লিক করবে না। আর আপনার ভিডিওতে ক্লিক না করলে ভিউজ আসবে না, ভিউজ না আসলে কিন্তু আপনি ওয়াচ টাইমও পূরণ হবে না, আপনি কিন্তু সেখান থেকে ইনকাম করতে পারবেন না। তো আপনার ভিডিওতে ভিউজ নিয়ে আসার জন্য, ভিডিও ভাইরাল করার জন্য কিন্তু থাম্বনেল খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো থাম্বনেল আপনাকে কিন্তু প্রফেশনালভাবে থাম্বনেল আপনার ক্রিয়েট করতে হবে। তো আজকের ভিডিওতে আমি দেখাবো আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে কিভাবে আপনি খুবই অল্প সময়ের ভিতরে একটি প্রফেশনাল থাম্বনেল ক্রিয়েট করবেন। তো আজকে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, ভিডিওটি কন্টিনিউ করুন। তো চলুন দেখে নেবো মোবাইল দিয়ে কীভাবে একটা প্রফেশনাল থাম্বনেল ক্রিয়েট করা যায়। তো চলুন মোবাইল স্ক্রিনে। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন।
তো মোবাইল স্ক্রিন আসার পর এখান থেকে আমি অ্যাপসটা ওপেন করে নেব। আপনি যে অ্যাপস দিয়ে এডিট করতে চান, পিক্সার আর্ট, পিক্সেল ল্যাব বা যে কোনো অ্যাপস দিয়ে এডিট করতে চান, সেই অ্যাপসটা ওপেন করে নেবেন। তারপর এখানে থাম্বনেলের সাইজটা নিয়ে আসতে হবে, তার জন্য থ্রি ডটে ক্লিক করব, ইমেজ সাইজে ক্লিক করব এখান থেকে, তারপর এখানে ক্লিক করে ইউটিউব থাম্বনেল এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর ওকে করে দেবো। এখানে ইউটিউব থাম্বনেলের যে সাইজটা, সেই সাইজটা এখানে সিলেক্ট হয়ে যাবে। আপনি চাইলে কোনো ব্যাকগ্রাউন্ড দিতে, তাহলে এখানে প্লাস আইকনে ক্লিক করবেন, প্লাস আইকনে ক্লিক করে ফর্ম গ্যালারিতে যাবেন। তারপর এখান গ্যালারি থেকে যে ব্যাকগ্রাউন্ডটা আপনি ইউজ করতে চান সেই ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করে নেবেন। আমি কোনো ব্যাকগ্রাউন্ড নেবো না, তার জন্য আমি এখানে এটা ব্ল্যাক কালারকে আমি একটা কালার করব, তার জন্য এখানে ক্লিক করব, তার জন্য তারপরে এই কালার, তারপরে এখানে অনেকগুলো কালার আছে, আপনার চাইলে আপনি যে কোনো একটা কালার সিলেক্ট করে নিতে পারেন। তো আমি এখান থেকে একটা কালার সিলেক্ট করে নিলাম। তো আপনি চাইলে এই প্লাস আইকনে ক্লিক করে এখান থেকে কালার আপনি নিজের মতো কাস্টমাইজ করে নিতে পারেন। তো আমি এই কালারটা রাখলাম, তারপর টিকমার্ক করে দেবো। এখন আমি এখানে ফন্ট অ্যাড করব, তার জন্য প্লাস আইকনে আসবো, টেক্সট, তারপরে পেন্সিল আইকনে এসে আমি এখানে লিখব।
রিলস ভিডিও, তারপরে লিখব, আবার টেক্সটে যাব, তারপর এখানে লিখব ভাইরাল হচ্ছে না, এটা লিখে নিলাম। এবার এই দুটোকে আমি পারফেক্ট জায়গায় বসিয়ে নেব। এটাকে একটু ঘুরিয়ে দিলাম, এটাকে একটু এ করে দিলাম, তারপরে এটা, তারপরে এটাকে আমি ঠিক জায়গা মতো রেখে দিলাম। তো এখন এটাকে ফন্ট অ্যাড করতে হবে, তার জন্য আমি একটু স্ক্রল করে আসবো। স্ক্রল করে আসার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন যে ফন্ট, এখানে ক্লিক করবো, এখানে ক্লিক করবো, স্ক্রল করে নিচে আসবেন, স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পরে অনেকগুলো ফন্ট আপনি এখানে পেয়ে যাবেন। আপনার যে ফন্টটা পছন্দ সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে একটা ফন্ট সিলেক্ট করে নিলাম। এটা মানাচ্ছে না খুব একটা, তার জন্য আমি এখান থেকে একটা ফন্ট আমি সিলেক্ট করে নেবো। তো এই ফন্টটা ঠিক আছে, তার তারপর আমি এখান থেকে ওকে করে দেবো। ওকে করে দেওয়ার পরে এটা এখানে চলে আসবে। তো তারপরে এই নিচে যে লেখাটা আছে এটাকে ফন্ট অ্যাড করবো, তার জন্য ফন্টে চলে আসবো। আসার পরে এখান থেকে আমি একটা ফন্ট সিলেক্ট করে নিলাম, এই ফন্টটা, তারপর ওকে করে দেবো। তো এখন এই ভিডিও এটাকে ঠিক জায়গা মতো নিয়ে আসবেন, আপনার যেখানে মানে যেটা সুবিধা হয়, যেটা ভালো লাগে সেখানে রাখবেন। রাখার পরে তারপর এটাকেও ঠিক অ্যাডজাস্ট করে দেবেন। তারপরে এটাকে একটু বড় জুম করতে হবে, তার জন্য এই সাইজে ক্লিক করবো। সাইজে ক্লিক করার পরে একটু টান দিয়ে দেখতে পাচ্ছেন বড় হয়ে যাচ্ছে। তারপরে ওকে করে দেবো। তারপর নিচে যে লেখাটা আছে ভাইরাল হচ্ছে না, তো এটাকেও আমি একটু জুম করব, তার জন্য এটাও সাইজে ক্লিক করব। তারপরে টান দিলে দেখতে পাচ্ছেন বড় হয়ে গেল। তো এটাকে আমি ঠিকঠাকভাবে সিলেক্ট করে নিলাম, ঠিক আছে। এখন ওপরে এই লেখাটাকে আমি একটু কালার করব, তার জন্য স্ক্রল করে এদিকে আসবেন। আসার পরে এই যে কালারে ক্লিক করব। কালারে ক্লিক করার পরে আপনি যদি চান এই পুরো লেখাটা এক কালার করবেন, তাহলে এখান থেকে একটা কালার করতে পারেন। আর যদি মনে করেন এই লেখাটা শুধু রিলস তারপরে ভিডিও, এই রিলসটা আলাদা কালার হবে, ভিডিও একটা কালার হবে, তাহলে কিন্তু আপনাকে এখানে এটা ভাগ করে নিতে হবে। নেওয়ার পরে এখান থেকে একটা কালার সিলেক্ট করে দেবেন। তো আমি এখান থেকে একটা কালার সিলেক্ট করে দিলাম, এই কালারটা দেখুন রিলস এটা একটা কালার হলো, ভিডিও একটা কালার হয়ে গেল। তো এটা খুব একটা প্রফেশনাল লাগে, তার জন্য আমি তারপরে আমি এখান থেকে ওকে করে দেবো। ওকে করে দেওয়ার পরে ব্যাস এটা হয়ে গেল। এবারে নিচে যে লেখাটা আছে এটা সাদা থাক, এখানে ভালোই দেখাচ্ছে, খুব খারাপ একটা দেখায় না। তো তারপরে এখান থেকে কিন্তু এটাকে আরেকটু কাস্টমাইজ করে নিতে হবে। আপনি নিজের মতো করে কাস্টমাইজ করে নেবেন, যেটা ভালো দেখায়, যেটা আপনার থাম্বনেলের জন্য খুব পারফেক্ট হয়, যেটা ভালো লাগে সেটা আপনি যেটা ভালো মনে হয় সেটা করে নেবেন। তো রিলস ভিডিও ভাইরাল হচ্ছে না, এবারে লিখব টেক্সটে ক্লিক করব, তারপরে পেন্সিলে ক্লিক করব, তারপরে এখানে আমি লিখব কি করবেন, রিলস ভিডিও ভাইরাল হচ্ছে না, কি করবেন? তারপর আমি এখানে একটা জিজ্ঞাসা চিহ্ন দিয়ে দিলাম, এখান থেকে এটা দিয়ে দিলাম, ওকে করে দেবো। ওকে করে দেওয়ার পর এটাকেও আমি একটু রোটেট করে নেবো। করে নেওয়ার পর এটা দেখেন এখানে বসিয়ে নেবো। একে আমি একটা ফন্ট সিলেক্ট করব, ফন্টে চলে আসবো, এখান থেকে আমি একটা ফন্ট সিলেক্ট করে নেবো। আপনি আপনার যেটা ভালো মনে হয়, যেটা আপনার থাম্বনেলের সাথে মানানসই হয়, সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। প্রচুর পরিমাণে ফন্ট এখানে আছে। তারপর এখান থেকে আমি একটা ফন্ট সিলেক্ট করে নিলাম, তো আমি একই ফন্ট সিলেক্ট করে নিলাম, এই ফন্টটাই থাক, ওকে করে দেবো। তারপর এটাকে আমি একটু জুম করব, তার জন্য স্ক্রল করে এদিকে এসে তারপর এখানে সাইজে ক্লিক করবো। সাইজে ক্লিক করার পর এটাকে একটু জুম করে দিলাম। মোটামুটি আমার কাজ অনেকটাই কমপ্লিট। তো এখন এবার আমি এখানে আমার যে ফটোটা আছে সেই ফটোটা আমি এখানে নিয়ে আসবো। সেই ফটোটা পিএনজি করে আমি এখান থেকে নিয়ে আসবো। তো তার জন্য এখানে গ্যালারিতে ক্লিক, প্লাস আইকনে ক্লিক করবো। প্লাস আইকনে ক্লিক করার পরে গ্যালারি চলে আসবো। গ্যালারিতে এসে আমি সেই ফটোটা আমি এখানে নিয়ে আসবো। তার জন্য এই যে ফটোটা আমি নিয়ে আসবো, সরি প্লাস আইকনে ক্লিক করে গ্যালারিতে যাব। গ্যালারিতে যাওয়ার পরে আমি এখান থেকে আমার সেই ফটোটা আমি এখানে নিয়ে আসবো, যেটা আমি থাম্বনেলে দিতে চাই। তো এখান থেকে নিয়ে আসার পরে এই ফটোটা আমি একটু ক্রপ করে ছোটো করে নিলাম, ওকে করে দেবো। তো দেখুন এখানে চলে আসছে, এটাকে আমি অ্যাডজাস্ট করে নিলাম, ঠিক আছে। তো এটাকে তো এই ফটোটা আমি অ্যাডজাস্ট করে নিলাম। এখন আমি এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করার পরে এই লেখাগুলো টেক্সটগুলোকে আমি লক করে দেবো। লক করে দিলাম। এখন এখানে প্রফেশনাল দেখানোর জন্য আমি এখানে রিলস সম্পর্কে যে লোগোটা মানে থাম্বনেলটা তৈরি করছি, তার জন্য আমার এখানে রিলসের যে পিএনজি আছে সেটা নিয়ে আসতে হবে। তার জন্য প্লাস আইকনে ক্লিক করে গ্যালারিতে যাব। গ্যালারিতে আসার পরে আমি যে রিলসের যে মানে লোগোগুলো রেখেছিলাম সেগুলো আমি এখান থেকে নিয়ে নিলাম, ঠিক আছে। এখান থেকে নেওয়ার পরে এটাকে আমি পিএনজি করব, তার জন্য এখানে ক্লিক করে একটু স্ক্রল করে এদিকে আসবেন। আসার পরে এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করবো, এটা অন করে দিলেই দেখতে পাচ্ছেন এক ক্লিকে এই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু রিমুভ হয়ে গেল। এবার একটু কাস্টমাইজ করে নিতে হবে, তারপর ওকে করে দিলাম। এবার এটাকে জুম আউট করতে হবে। জুম আউট করে আমি এটাকে এই পিছনে রাখবো। এখানে এখানে রাখার পরে তারপর এটা স্ক্রল করবেন। স্ক্রল করে আসার পরে এখানে টু ব্যাক, টু ব্যাকে ক্লিক করব। দেখুন পারফেক্টভাবে কিন্তু এটা আমার মানে যে ইমেজ আছে, যে ফটোটা আছে তার পিছনে চলে গেল। তো কত সুন্দর একটা মানে এই থাম্বনেলটা একটা প্রফেশনাল লুক এনে দেয়, ঠিক আছে। তো এই লোগোটাকে আমি যদি আরেকটু কাস্টমাইজ করি, তার জন্য স্ক্রল করে এইদিকে এসে তারপরে এই যে এটাকে ক্লিক করবো। এখানে ক্লিক করার পর এটা যখনই অন করে দেবেন, দেখুন এটা একটু বাড়িয়ে দেবেন। এখান থেকে আপনি চাইলে যে কোনো একটা কালার করতে পারেন। তো আমি এটাই সাদাটাই ঠিক আছে, তার জন্য এখানে ওকে করে দেবো। ওকে করে দেওয়ার পরে এটা কোনো কাজ নেই। তারপরে এখানে আমি একটা এই রিলসের পিএনজি দেবো, তার জন্য আমি প্লাস আইকনে চলে আসবো। প্লাস আইকনে আসার পরে গ্যালারিতে যাব। গ্যালারিতে আসার পরে এখান থেকে আমি সেই পিএনজিটা আমি এখানে নিয়ে আসবো। তার জন্য স্ক্রল করে নিচের দিকে আসছি আমি, পিএনজিটা হ্যাঁ, এই পিএনজিটা আমি এখান থেকে নিয়ে নিলাম। এটা নেওয়ার পরে একটু ক্রপ করব, ক্রপ করে এটা ওকে করে দেবো। ওকে করে দেওয়ার পরে এটা আমি জুম আউট করে নিলাম। জুম আউট করে নেওয়ার পরে এটাকে আমি একটু এখানে ঠিক মতো বসিয়ে দিলাম জায়গা মতো। এটা বসিয়ে দেওয়ার পরে ব্যাস, তাহলে এবারে দেখুন এই থাম্বনেলটা কিন্তু একটা প্রফেশনাল লুক এনে দিল, ঠিক আছে। তারপরে আমি যদি চাই এখানে আমি আরও কাস্টমাইজ করতে পারি। এখন আমি এই ফটোটার উপর ক্লিক করব। ক্লিক করার পর এদিকে স্ক্রল করে চলে আসবে। স্ক্রল করে আসার পর এখানে এটা ক্লিক করব। এটা ক্লিক করার পর এটাও এনেবল করে দেবো। তারপরে দেখুন এবার ওকে করে দেবো। এখন থাম্বনেলটা আমাদের থাম্বনেলটা কমপ্লিট হয়ে গেল। তো এটা করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন থাম্বনেলটা কিন্তু একটা প্রফেশনাল লুক চলে আসলো, ঠিক আছে। আপনি চাইলে এই লেখাগুলো কিন্তু আপনি ফন্টগুলো নানা রকম বিভিন্ন রকমের কালার করতে পারেন বা ফন্ট অ্যাড করতে পারেন। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে একটু লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।